আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। সাবেক স্বৈরাচারী সরকার শেখ হাসিনা সরকারের আমলে বাংলাদেশে অনেক বড় বড় প্রকল্প, ব্যাংক খাত, বিভিন্ন সেক্টরে অনেক বড় বড় দুর্নীতি হয়েছে। তো এর মধ্যে যে দুর্নীতিটা সবচেয়ে বড় আকারের দুর্নীতি এবং শেখ পরিবারের মাধ্যমে যে দুর্নীতিটা সংঘটিত হয়েছে সেটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দুর্নীতি। এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যেই ব্যয় হওয়ার কথা ছিল তার চেয়ে অনেক বেশি ব্যয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার দেখিয়েছে এবং এই টাকাটা তারা পাচার করেছে। কিভাবে পাচার করেছে? পাচার করেছে হচ্ছে শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকির মাধ্যমে মালয়েশিয়ার একটা ব্যাংকের মাধ্যমে এই টাকাটা পাচার হয়েছে এবং সেই টাকার অ্যামাউন্টটা প্রায় পাঁচশো কোটি ডলার। তো এটা নিয়ে বেশ কিছুদিন ধরে বিভিন্নভাবে পত্রপত্রিকায় লেখালেখি হচ্ছিল। তো হঠাৎ করে একটা নিউজ আবার এই দুর্নীতিটার মানে এই দুর্নীতিটাকে উস্কে দিচ্ছে এই নিউজটা, কারণ এই নিউজটার সাথে ওইটা ওই নিউজের একটা মনে হয় একটা যোগাযোগ আছে। সেটা হচ্ছে এর মধ্যে টিউলিপ সিদ্দিকী হচ্ছে ব্রিটেনের এমপি এবং ব্রিটেনের সে অর্থনৈতিক আর্থিক ব্যবস্থাপনার উপরে সে হচ্ছে আর্থিক ব্যবস্থাপনার উপরে ওই ব্রিটেনের আর্থিক ব্যবস্থাপনা খাতের সে একজন মন্ত্রী এবং আর্থিক ব্যবস্থাপনা খাতকে সেভ রাখার জন্য যেই সেভ রাখার জন্য যেই মন্ত্রণ যেই মিনিস্ট্রি সেটা সেখানে সে কাজ করে। মানে তার কাজ হচ্ছে আর্থিক খাতটাকে সুরক্ষিত রাখা, কিন্তু সে নিজেই একটা দুর্নীতিবাজ। তো যেই ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে তার নামে একটা দুর্নীতির অভিযোগ ব্রিটেনে আসছে। সেটা হচ্ছে সে আওয়ামী লীগের এক নেতার কাছ থেকে, মানে আওয়ামী লীগের এক নেতা ব্রিটেনে থাকে এবং সে আবাসন ব্যবসায়ী, তার নাম হচ্ছে মোতালেব। সেই মোতালেব সাহেবের কাছ থেকে সে একটা ফ্ল্যাট, দশ কোটি টাকার একটা ফ্ল্যাট সে উপহার হিসেবে নিয়েছে। তো যেহেতু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পুরো দুর্নীতিটা মানে টাকাটা লোপাট হয়েছে টিউলিপের মাধ্যমে, তো সেহেতু টিউলিপ আবার হচ্ছে ব্রিটেনের ওই ভদ্রলোকের কাছ থেকে সে ওই ফ্ল্যাটটা নিয়েছে, দশ কোটি টাকার ফ্ল্যাটটা নিয়েছে। তো এখানে বোঝা যায় যে টিউলিপের মধ্যে দুর্নীতির একটা ব্যাপার আছে এবং এই ব্যাপারটা এই ব্যাপারটাতেই বোঝা যায় যে তারা আসলেই এই যেই পাঁচশো কোটি ডলারের যেই লোপাট করার বিষয়টা উঠে আসছে এটা আসলে সত্যি। তো এটা নিয়ে একটা নিউজ করেছে একটা পত্রিকায়, নিউজটা আমি একটু পড়ি।
নিউজটা করেছে যমুনা টেলিভিশন, আমি একটু নিউজটা পড়ি। আওয়ামী লীগের ঘনিষ্ঠজনের কাছ থেকে ফ্ল্যাট উপহার নিয়েছিলেন টিউলিপ। যুক্তরাষ্ট্রের রাজধানী লন্ডনে দেশটির ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকীকে বিনামূল্যে একটি ফ্ল্যাট দিয়েছিলেন এক ব্যবসায়ী। টিউলিপের খালা বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দলের ঘনিষ্ঠ লোকজনের সঙ্গে ওই ব্যবসায়ীর যোগাযোগ ছিল। শুক্রবার তেসরা জানুয়ারি যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিপত্রের তথ্যের ভিত্তিতে একটি প্রতিবেদন প্রকাশ করে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস। সেখানে উঠে আসে এমন তথ্য। টিউলিপ সিদ্দিক বর্তমানে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার, ইকোনমি সেক্রেটারি হিসেবে দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বে আছেন। তিনি বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিতে বলা হয়েছে, বিনামূল্যে পাওয়া ওই ফ্ল্যাট লন্ডনের কিংস ক্রস এলাকার কাছে অবস্থিত। দুই হাজার চার সালের ফ্ল্যাটটি তাকে দেওয়া হয়। এর আগে দুই হাজার এক সালে সেটি এক লাখ পঁচানব্বই হাজার পাউন্ড, বর্তমানে পাউন্ডের বিপরীতে টাকার দর অনুযায়ী যা প্রায় দুই কোটি তিরানব্বই হাজার সাতানব্বই হাজার টাকা দিয়ে কেনা হয়। ফ্ল্যাটটি বর্তমান দাম নথিতে উল্লেখ করা হয়নি। তবে একই ভবনের আরেকটি ফ্ল্যাট গত আগস্টে ছয় লাখ পঞ্চাশ হাজার পাউন্ড, প্রায় নয় কোটি উনআশি লাখ একানব্বই হাজার টাকা বিক্রি হয়েছে। বিষয়টি নিয়ে জানাশোনা আছে এমন একজন ব্যক্তি ফিনান্সিয়াল টাইমসকে বলেছেন, আবাসন ব্যবসায়ী আব্দুল মোতালিফের দুর্দিনে তাকে আর্থিক সহায়তা করেছিলেন টিউলিপের মা বাবা। তাই কৃতজ্ঞতা স্বরূপ নিজের মালিকানায় থাকা একটি সম্পদ টিউলিপকে উপহার দিয়েছিলেন তিনি। বর্তমানে আব্দুল মোতালিব দক্ষিণ পূর্ব লন্ডনে বসবাস করেন। ভোটার নিবন্ধন সংশ্লিষ্ট নথি থেকে জানা গেছে, ওই এলাকায় মোতালিবের ঠিকানায় মুজিবুল ইসলাম নামের আরেক ব্যক্তি বসবাস করেন। মুজিবুলের বাবা দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগ থেকে নির্বাচিত সংসদ সদস্য ছিলেন। আব্দুল মোতালিব ফিনান্সিয়াল টাইমসের কাছে কিংস ক্রসের ওই ফ্ল্যাট কেনার কথা স্বীকার করেছে, তবে পরে সেটি নিয়ে কি করেছেন তা নিয়ে কিছু বলতে চাননি। অবশ্য নিজের ওই ফ্ল্যাট পাওয়ার সঙ্গে আওয়ামী লীগের সংশ্লিষ্টতার খবর ভুল বলে ফিনান্সিয়াল টাইমসের কাছে দাবি করেন টিউলিপের এক মুখপাত্র। সম্প্রতি বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে চারশো কোটি পাউন্ড আত্মসাৎ করেন এমন অভিযোগে টিউলিপ সিদ্দিকীকে জিজ্ঞাসাবাদ করেন যুক্তরাষ্ট্রের মন্ত্রিপরিষদ বিভাগের কর্মকর্তা। তবে টিউলিপ সিদ্দিক তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছেন। তো এই হচ্ছে নিউজটা। তো এক্ষেত্রে অনেকে বলছে যে এই বাংলাদেশের যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে দুর্নীতি, এই দুর্নীতিটা যদি হচ্ছে তার ক্ষেত্রে প্রমাণিত হয়, হয়তো টিউলিপের মন্ত্রিত্ব বা হচ্ছে সংসদ সদস্য পদ সে হারাতে পারে। তো এই ছিল আজকের মতো আজকের নিউজ। ধন্যবাদ।